জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজ পড়লে মানুষ সুস্থ হয়ে যাবে। জিকির, কোরআন শরীফ তেলাওয়াত এবং নামাজ, তিনটা আমল একসঙ্গে করেন, সুস্থ হয়ে যাবেন, বিপদ মুক্তি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। অতএব আত্মার সুস্থতার দরকার, শারীরিক সুস্থতার দরকার, পারিবারিক সুস্থতার দরকার। যদি তাই করতে হয় তাহলে পরে সকাল সন্ধ্যায় জিকির, উঠতে জিকির, বসতে জিকির, কাত হয়ে থাকলে তারপরেও জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। যখন সুযোগ পান তখনই আয়াতুল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা তখন পড়ার চেষ্টা করেন। কত রোগী সমস্যা সুবিধা না যারা আসছেন, মানসিক দুশ্চিন্তা আসছেন, আল্লাহ পাকের জিকির বেশি বেশি চালিয়ে দেন এবং খাবার কিছু মেনু পরিবর্তন করেন। এই সময়ে যাদের মাথা বিষ এবং জ্বর আসছে, কার কার? আল্লাহু আকবার, সব মানুষ সুস্থ হয়ে গেছেন গা। এই সময়ে জ্বর এবং মাথা বিষ হবে না যদি আশ্বিন আম খান। ওই যে টক আম, টক আম খাইবেন ইনশাআল্লাহ তাআলা মাথা বিষ জ্বর হবে না। আর ছোট আনারস, ছোট আনারস টক আম খাইবেন, আর হাফ কাপ, এক কাপ পানি, 2 চামচ আদার রস, একটা কাগজি লেবু, 20 ফোঁটা মধু নিয়ে একবার করে খাবেন। ঠান্ডা, সর্দি, জ্বর যা আছে ইনশাআল্লাহ হবে না। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহ তো বেশি বেশি করে পড়েন, বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, আল্লাহ পাক রহমত বরকত আল্লাহ পাক নাজিল করবেন। অতএব এই কাজগুলির মধ্যে যে শক্তি আপনার এবং আমার মধ্যে, আপনাদের মধ্যে, আমাদের মধ্যে, মুসলমানের মধ্যে যে শক্তিরা কাজ করবে, সেই শক্তি হলো রুহানি জগতের শক্তি, সেই শক্তি হলো আত্মার জগতের শক্তি। আর সেই শক্তি বৃদ্ধি হবে আল্লাহর জিকিরে। জোরে জোরে কোন সুবহান।
বেশি বেশি জিকির করলে কলবের মধ্যে সেই শক্তি যাবে, এখান থেকে আলো যাবে, লাইট যাবে, আলো যাবে, সেই আলো বিচ্ছুরিত হবে। যেরকম সুবহানাল্লাহ। জিকির করলে সওয়াবই হয় না, জিকির করলে সুস্থ হয় মানুষ। কোরআন তেলাওয়াত করলে সুস্থ হয়, জিকির করলে সুস্থ হয়, এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে মানুষ সুস্থ হয়ে যাবে। আমার সাথে কোনো যোগাযোগ করলো না, আর আমরা যা বলি বাপ মা তো সে চলাচল করলো না, কিন্তু তার ই ছিল অনেক টাকা পয়সা, কোটিপতি, বিল্ডিং মনে হয় 3 কোটি টাকাতে করছে, সামনে বিশাল জায়গা, এইরকম একবারে অনেক কিছু, যাইতে তো সময় লাগে না। আমি সেদিন শুনে অবাক হয়ে গেছে, কিছুই নাই, সব শেষ। বেঁচে বেঁচে খাইছে, আবার কিছু নেশা টেশা করছে, এটা ওটা হ্যান ত্যান, সব শেষ। আবার কেউ কিছুই ছিল না, তার থেকে আবার অনেক বড় হয়ে গেছে। এটা কার হাতে? আল্লাহ পাকের হাতে। কেউ দুইশেন না, নিজের নিজের হিসাবপত্র এটা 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 মিশন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ যেমনি রাখছেন সেমনি শুকরিয়া আদায় করেন। যা খাইতেছেন যা রাখতেছেন আল্লাহ পাক তো না খায় রাখেন নাই, ওই অবস্থার শুকরিয়া আদায় করেন। তাহলে কি হবে? লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। প্রশংসা করেন এবং আল্লাহ পাকের বলেন, আল্লাহ যে অবস্থা রাখছো ভালো, খুশি, আল্লাহ পাক আপনার অবস্থা পরিবর্তন করে দেবেন। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রাব্বিনা রাগিবুন। কত হইছে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যা দিছেন শুকর আলহামদুলিল্লাহ। মাদ্রাসা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ ইয়ার হাদিয়াটুকু, জিকিরের ইস্তিগফারের হাদিয়াটুকু, আজকের নামাজের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও। এখানে আরো যারা মুরব্বী, ছোট মাসুম শিশু বাচ্চা শায়িত আছে, আল্লাহ তাদের আমলনামায় ইয়ার হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, সহজ হিসাব মাওলা তুমি আমাদেরকে দান করে দাও। হাসরের ময়দানে দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। ছোট বড় সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন কবুল করে নাও। এখানে নামাজের জন্য বহু দূর থেকে মেহমান যারা উপস্থিত হয়েছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বিপদের মধ্যে যারা আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও। অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে আছে যারা, বিমার আযাব দূর করে দাও।
ঋণগ্রস্ত হয়ে পড়েছি যারা, ঋণগুলোকে পরিশোধ তুমি করে দাও। আল্লাহ একজন আরেকজনের প্রতি সহনশীল তুমি বানাইয়া দাও, মেহেরবান হয়ে যাও। চাকরি বাকরির মধ্যে সমস্যার মধ্যে যারা আছে সমস্যাগুলি দূর করে দাও। আল্লাহ সমস্ত বিপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করে নাও। আল্লাহ এই জমিনের মালিক তুমি, আকাশের মালিক তুমি, তোমার জমিনে তুমি হুকুমত কায়েম করে দাও। কোরআন সুন্নাহর আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালাইয়া দাও। ওয়াফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। গরিব মুত্তাকিন যে যেখানে আছেন কবুল করে নাও। আল্লাহ যারা ইন্তেকাল করলেন তাদের কবরগুলাকে বেহেশতের বাগান বানায়া দাও, রহমত করে দাও, তুমি বরকত নাজিল করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে। মুনাফিকের আলামত চিহ্ন হলো হাদিস শরীফের মধ্যে আসছে হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ইজা ওয়াদা ফাখলাফা, যখন প্রতিশ্রুতি দেয় ভঙ্গ করে। ওয়া ইজা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় তখন তার খেয়ানত করে। তৎকালীন আরবের শ্রেষ্ঠ মুনাফিকের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই। কিন্তু এই মুনাফিকের যে ছেলে ছিল সে মুসলমান হয়ে গেছে এবং একজন জলিল কদর সাহাবী। সুবহানাল্লাহ। এমন দেখা গেছে বাপ ভালো না, কিন্তু সন্তান এত ভালো হয়। আমি একজন প্রমাণ জানি, তার গরু চুরি করার অভ্যাস, কিন্তু ছেলে হলো আলেম এবং হাফেজ। বাপের অনেক বোঝাইছে, তারপরে মানুষের বাড়িতে বাড়িতে বাপ চুরি করে। ছেলেরা সব উপযুক্ত, 3-4 ছেলে আছে উপযুক্ত সবাই। পরে বলছে যে বাজান তুমি এই ধরনের কাজ করো, মানুষের সামনে আমাদের লজ্জিত হইতে হয়। কয় তোরা তো কস, রাত যখন 12টা 1টা বাজে তখন আমার হাত খালি হুড় হুড় করে। কয় তাহলে একটা কাম করি, আমাকে ওই যে ঘর টর ঘর বাড়ি আছে, আমরা যে কয় ভাই তুমি অন্তত আমাকে ওই বাড়িতে চুরি করো তাহলে সম্মানটা বাঁচবে। ও ঠিক আছে তাহলে তাই। ওই রাত 10টা 11টা 12টা হয়ে গেলে ই ঘরের থেকে শিং খুঁজা চুরি করে ওই ঘরে নিত, ওই ঘরটাই করে আনতো, তাও হয় করতো চুরি।
আমি কোন এলাকার এ খবরও জানি, বিশাল ধনী, টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব নাই, কিন্তু স্বভাব হলো সুযোগ পেলে সে চুরি করে। এই মাঝে মাঝে ধরাও পড়ে, পরে যখন দেখে যে অমুক বাড়ি অমুক হেই মানুষ, তখন কেউ আর তারে মারে না, এত বড় মানুষ চুরি করে। এই যাই হোক, এই সমস্ত খারাপ অভ্যাস থেকে নিজেকে ফিরিয়ে আনার মতো একটা শক্তিরও দরকার। যে ডাকাতি করে তার একটা শক্তি আছে না, যে খুন করে একটা শক্তি আছে না তার। এই খারাপ শক্তি থেকে ভালোর দিকে আসার জন্য আর একটা ভালো শক্তির দরকার। সুবহানাল্লাহ। এই ভালো শক্তিটা হলো নামাজ, ভালো শক্তিটা হলো আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, এবং ভালো ভালো মানুষের সাথে উঠা বসা করলে সেই লোক তার ভালো স্বভাবগুলি ওই স্বভাবের মধ্যে ঢুকতে থাকবে। স্বভাবের সবচেয়ে বড় স্বভাব হলো স্বভাব চুরি করা। যদি আপনি চোরের সাথে সারাদিন থাকেন, চুরি তো শিখবেন। হাফেজের সাথে থাকলে তো কোরআন শরীফ আয়াতই শিখবেন, হুজুরের সাথে থাকলে তো জিকিরই শিখবেন। কাজে কোরআন শরীফ তেলাওয়াত করা, নামাজ পড়া, জিকির করা। আর 4 নম্বর হলো কোনো ভালো মানুষ, বুজুর্গ ব্যক্তি, তার কাছে বায়াত মুরিদ হয়ে তার সাথে একটু ওঠা চলাফেরা করা। তাহলে চোর থাকেন, ডাকাত থাকেন, যাই থাকেন, এই 4 দাম হলে আশা করা যায় আল্লাহ পাক আপনাকে ভালো করবে। গাই গাই ডাইন হাত দুটির কোনো জন্য তো। আর এই ডিসেম্বর মাসের 24-25 তারিখে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। এবং সভাপতি সেক্রেটারি আরো যারা বিভিন্ন জায়গায় আছেন তারা রিসিভ বই বোধ পাইছেন, আপনারা মহব্বত দিয়ে ভালোবাসা দিয়ে কাজ আপনারা চালিয়ে যাবেন। আর বছর একবার রিজার্ভ ফান্ড আপনারা সকলে মনে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहस हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। এক মিনিট এটা কি জানি কইছিলাম।